Hey guys, welcome back to my channel Lipis World. Guys, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। লিপিস ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে স্বাগত। গাইস, আজকে আমি কি কি রান্না করলাম তাই শেয়ার করতে চলে এলাম আপনাদের মাঝে। তো আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এখানে আমি উচ্ছে দিয়ে, আলু দিয়ে, চিংড়ি মাছ দিয়ে একটা চচ্চড়ি টাইপের ভাজা ভাজা করেছি। আর আমি রান্না করলাম এঁচোড় চিংড়ি আর কুমড়ো ভাজা। এগুলোই আজকে সকালে আমি রান্না করেছি। তো গাইস, আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও পেতে, রেসিপি পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।